জানিস, আজকাল বড্ড বেশি মনে পড়ছে তোকে। তুই তো বলতিস কাছের মানুষের জন্য অপেক্ষা কষ্টের নয়। তোর এই কথাটি ভুল ছিল রে। অপেক্ষার প্রত্যেকটি মুহূর্ত যেন হৃদয়টাকে তুলো মেঘে জর্জরিত করছে। কেমন আছিস রে তুই? আজকাল পাগল মনটা খুব বেশি তোকে কাছে পাওয়ার বাহানা ধরে। তুই চলে যাওয়ার পরে বুঝেছি তুই আমার কোথায় ছিলি। কোনোদিনও তোর মনটা বোঝার চেষ্টা করিনি। এখন বুঝি রে ভালো লাগা ও ভালোবাসার মাঝে পার্থক্য। তুই বলতিস না তোর কোনো কথাই আমি ঠিকঠাক রাখতে পারিনি। একটা কথা ঠিক রেখেছি, আমার হৃদয় শহরের পাড়ায় পাড়ায় খুঁজে দেখিস শুধু তোরই ছবি রে। খুব বেশি জানতে ইচ্ছা করে, তুই কি আগের মতোই আছিস নাকি বদলে গেছিস? আজও কি আমি তোর ভাবনার শেষ লাইন, নাকি ভুলেই গেছিস? জানিস, আমি না বদলে গেছি, এখন আর চিনতেই পারবি না আমায়। এ দু চোখে অবিরত বৃষ্টি, ভুলেই গেছি স্বপ্ন দেখা, শুধু নিজেকে নিয়েই মগ্ন। কারণ তুই তো বলতিস যে নিজেকে নিয়ে ভাবে তার চোখে শুধু তাদের ছবি ভাসে যারা তাকে ভালোবাসে। আমার চোখে তো শুধু তোরই ছবি রে। তুই চলে যাবার আগে আমার চোখে তাকিয়ে শুধু কেঁদেছিলিস, কিছু বলিসনি। কি ছিল রে তোর শেষ কথা? খুব জানতে ইচ্ছে করে, কিন্তু যে কথা তোকে কোনোদিনও বলা হয়নি আজ বলতে খুব ইচ্ছে করছে। ভালোবাসিরে তোকে, হয়তোবা নিজের থেকেও বেশি। ইতি N M.